ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল Chile র উত্তর উপকূল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা আট পয়েন্ট দুই। ভূমিকম্পের জেরে ইতিমধ্যেই পাঁচজনের মৃত্যু হয়েছে। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ও মধ্য আমেরিকা উপকূলে tsunami র সতর্কতা জারি হয়েছে। মার্কিন জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, কম্পনের উৎসস্থল পেরুভিয়ান সীমান্তের কাছে সমুদ্রের দশ কিলোমিটার গভীরে। কম্পনের তীব্রতা এতটাই ছিল যে tsunami র সতর্কতা জারি করা হয়েছে। Chile, Ecuador, Colombia, Panama, Costa Rica, Nicaragua উপকূলে যে কোনো মুহূর্তে আছড়ে পড়তে পারে tsunami. ইতিমধ্যেই প্রায় দু মিটার উঁচু ঢেউ আছড়ে পড়তে শুরু করেছে। সতর্ক করা হয়েছে উপকূলরক্ষী বাহিনীকে।
কয়েকদিন আগে রাজ্য সফরে এসেছিলেন উপমুখ্য নির্বাচন কমিশনার বিনোদ জুৎসি। তাকে সামনে পেয়ে অভিযোগের লম্বা তালিকা পেশ করেছিল বিরোধীরা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের কাজকর্ম নিয়েও অসন্তোষ প্রকাশ করেছিল তারা। এর প্রেক্ষিতে জুৎসির কড়া নির্দেশের পর তৎপরতা চোখে পড়েছে। এই প্রেক্ষাপটে এবার রাজ্যের নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে শহরে আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। শনিবার সন্ধে সাতটা দশে বিমানবন্দরে নামবেন মুখ্য নির্বাচন কমিশনার ভি এস সম্পত। তার সঙ্গে আসছেন অন্য দুই নির্বাচন কমিশনার এইচ এস ব্রহ্ম এবং সৈয়দ নাসিম আহমেদ জাইদি। সূত্রের খবর, ওই দলে থাকবেন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত বিনোদ জুৎসিও। রাজারহাটের একটি হোটেলে উঠবেন তারা। রবিবার সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করবেন কমিশন কর্তারা। এরপর ডিএমএসপি এবং পুলিশ কমিশনারদের সঙ্গে বৈঠক। বিকেল সাড়ে চারটে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক, স্বরাষ্ট্র সচিব, মুখ্য সচিব, ডিজি, আইজি আইনশৃঙ্খলা এবং কলকাতার পুলিশ কমিশনারের সঙ্গে বৈঠকে গোটা পরিস্থিতির পর্যালোচনা করবে কমিশন।
আমাদের তো লজ্জা হয়, কাটোয়া থেকে হাওড়া অবধি সব তৃণমূলের বিধায়ক, শুধু কাটোয়া বাদ। পূর্বস্থলীতে কংগ্রেস আমি রাখবো না, একটা এজেন্ট যেন না পড়ে সে ব্যবস্থা আমি করবো। যা এজেন্ট পড়বে আমি দেবো, যা এজেন্ট পড়বে আমি দেবো, কংগ্রেসের লোক থাকবে না পূর্বস্থলীতে, এটুকু আমরা বলতে পারি।
ফের মন্তব্য করে বিতর্কে জড়ালেন আর এক তৃণমূল নেতা। এবার বিতর্কিত মন্তব্য করলেন পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। এগারোই মার্চ কাটোয়ায় তৃণমূলের এক কর্মী সভায় কংগ্রেস সম্পর্কে তিনি এই মন্তব্য করেন। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ এবং বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুনীল মণ্ডল। আঠেরো তারিখ এ বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানান কংগ্রেস বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
রাজ্য জুড়ে জোর কদমে চলছে প্রচার, একে অপরকে সমানে সমানে টক্কর দিচ্ছেন বিভিন্ন দলের প্রার্থীরা। এই পরিস্থিতিতেই নয়া বিতর্ক আসানসোলে। বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে মত্ত অবস্থায় প্রচার করার অভিযোগ। রবিবার রানীগঞ্জে প্রচারে যান বিজেপির তারকা প্রার্থী। অভিযোগ, সেখানে তিনি অপ্রকৃতস্থ আচরণ করেন। তার ফেসবুক অ্যাকাউন্টে একটি বিতর্কিত ছবিও পোস্ট করা হয় বলে অভিযোগ। সোমবার এই মর্মে আসানসোল দক্ষিণ থানায় বিজেপি প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করে আসানসোল সিটিজেন্স ফোরাম। যদিও মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে সব অভিযোগ অস্বীকার করেছেন বাবুল সুপ্রিয়। বিজেপির তারকা প্রার্থীর দাবি, তার ভাবমূর্তি নষ্ট করতে এই ধরনের ষড়যন্ত্র করছে বিরোধীরা।